নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি 2024-এর জুন মাসের রাশিফল। না, বোনাস রাশিফল এটা নয়, আমরা রাশিফলটাই আলোচনা করছি, যেটা আমরা প্রাথমিকভাবে একটা আলোচনা করি সবার সাথে। ধনু রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা চর্চা করব, যে কোন কোন বিষয়ে ধনুরাশির পজিটিভ দিক তৈরি হতে পারে, কোন কোন ক্ষেত্রে ধনুরাশির একটু সমস্যাপ্রবণ সময় চলতে পারে। মোটামুটি যতগুলো টপিককে কভার করা যায়, যতগুলো ইভেন্টকে আমরা এই প্রাথমিক আলোচনায় কভার করতে পারি, আমরা কিন্তু চেষ্টা করব। প্রথমেই বলি যে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি তিনি চতুর্থে রাহুযুক্ত। আর এটি একটি কারণ, যে কারণে আপনি দেখলেন আপনার সন্তান ভাগ্যটা ভালো যাচ্ছে না, যে কারণে আপনি দেখলেন আপনার মানসিক স্ট্রেস কোনোভাবেই কমছে না। হ্যাঁ, একটা সময় অর্থ সমস্যা ছিল, এখনও যে আপনি আর্থিকভাবে খুব ল্যাভিশ সেটা আমি মনে করি না, কিন্তু সমস্যাটা তো কম, বর্তমানে আর্থিক সমস্যার জায়গাটা কম, কিন্তু আপনি ওয়েল স্যাটিসফাইড নন, রাইট? এই সময় আপনি দেখছেন আপনার কোথাও যেন মেন্টাল ক্ষেত্রে একটা স্ট্রেসের জায়গা থেকে যাচ্ছে। আপনি যতই সিদ্ধি লাভের চেষ্টা করেন না কেন, সেটা যে কোনো মর্মেই হতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে সিদ্ধি লাভ হোক আর ধর্মীয় ক্ষেত্রে ঈশ্বর সাধনার ক্ষেত্রে সিদ্ধি লাভ হোক, সিদ্ধি লাভ আপনার আর হয়ে উঠছে না। আপনি খেয়াল করে দেখলেন যে সৎ উপায়ে ধন উপার্জনের ক্ষেত্রে আপনার নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, মাঝে মাঝে অতিরিক্ত ভাব এবং আবেগ আপনার চলে আসছে, আপনি ডিসিশান নিতে পারছেন না। এমন একজন মানুষ আপনি জানেন সে আপনার সাথে আবার চিট করতে পারে, বাট সেই রেজিস্ট্যান্স পাওয়ারটাই আপনার নেই যে তার বক্তব্যগুলোকে আপনি ইগনোর করতে পারেন। সে হেল্প চাইছে, আপনি মূর্খের মতো তাকে হেল্প করছেন, এবং এটা চিরবাস্তব। আপনি জানেন যে এরপরে সে আবার আপনার সাথে বিট্রে করবে, এরপরে সে আবার আপনাকে চিট করবে, বাট আপনি কন্ট্রোল করতে পারছেন না আপনাকে, আপনি হেল্প করার জন্য এগিয়ে আসছেন বারবার। যদিও এই সময় আমি মনে করি 1 জুন থেকে সিনারিওটা এমন হবে না। 1 জুন থেকে আপনার মানসিক টেনশন অনেকটা হ্রাসপ্রাপ্ত হবে। পুত্র কন্যা সন্তানের ভাগ্যটা এই সময় একটু বেটার থাকবে। সো সন্তান ভাগ্য যদি বেটার থাকে অনেকটা স্যাটিসফাইড হওয়া যায়।
প্রত্যেকের লাইফে একটা অঙ্গ থাকে। ছোটোবেলায় আমাদের ইচ্ছা থাকে কি যে এডুকেশনটাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেন সেটা একটু ভালো মতো হয়, দেন প্রফেশনাল লাইফ, তারপরে আসে সাংসারিক জীবন। আর সংসার বড় কঠিন। সাংসারিক জীবনে আপনার ওয়াইফ কীভাবে ভালো থাকবে, আপনার হাজব্যান্ড কীভাবে ভালো থাকবে, সেটা আপনার প্রাথমিক লক্ষ্য থাকে। আর তারপরে ঘর আলো করে আসে ফুটফুটে সন্তান। তারপরে সেই আশা, ভরসা, ভালোবাসা সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু, হাসি কান্নার কেন্দ্রবিন্দু হয়ে যায় ওই সন্তান। আমি পার্সোনালি মনে করি আপনাদের ক্ষেত্রে সন্তান ভাগ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। যে বা যারা সন্তান নিয়ে অতিরিক্ত টেন্স, কোনো রকম চিন্তা করার দরকার নেই, এগিয়ে যেতে পারবেন সমস্যার সমাধান করে। যে বা যারা খুব বেশি প্রবলেম ফেস করছেন ইদানিং সঞ্চয়ের ক্ষেত্রে, ধনুরাশির ক্ষেত্রে একটা প্রাথমিক প্রবলেম হয়ে যাচ্ছিল সঞ্চয়, আর আমি মনে করি এই সঞ্চয়ের সমস্যাটাও কমবে। আবার প্রশ্ন, কবে কমতে পারে এই সঞ্চয়ের সমস্যাটা? আমরা জুন মাসেই দেখব হ্রাসপ্রাপ্ত হচ্ছে, এবং জুনের প্রথম থেকেই দেখবেন সঞ্চয়ের জায়গাটা পজিটিভ দিকে যাবে। যে বা যারা শিশু কল্যাণ সমিতির সাথে যুক্ত, নারী কল্যাণ সমিতির সাথে যুক্ত, পুরুষ কল্যাণ সমিতির সাথে যুক্ত, I mean to say যারা যুক্ত আছেন অর্গানাইজেশনের সাথে, যারা অপরকে হেল্প করে সামাজিকভাবে, তার মানে সামাজিক মাধ্যমে শুধু হেল্প নয়, প্রকৃত অর্থে সমাজের একটা দায়িত্বশীল নাগরিক আপনি, আপনি এনজিওর সাথে যুক্ত, আপনি সেবামূলক বিষয়ের সাথে যুক্ত, শুধু নারী পুরুষ বা শিশু নয়, আপনার ভালোবাসার জায়গাটা হচ্ছে পোষ্য প্রাণী, তাদের ক্ষেত্রেও আপনি চেষ্টা করেন যতটা তাদের উপকার করা যায়। এই ধরনের কর্মে যারা যুক্ত তাদের পজিটিভিটি বাড়বে। যে বা যারা বিলং করেন ধনুরাশি থেকে অ্যান্ড হ্যাবকলি একটা প্রবলেম ফেস করছেন, বুঝতে পেরেছেন সেটা কোন দিকে? প্রবলেমটা আপনার মূলত আসছে খেলাধুলা নিয়ে। আপনি খেলাধুলা করতে ভালোবাসেন, আপনি হায়ার এডুকেশন করতে চান, কিন্তু খেলাধুলার প্রতি ভালোবাসা আপনার এডুকেশনের ক্ষেত্রে বাধা হচ্ছে, বা এডুকেশন আপনার খেলাধুলার জীবনটাকে সঠিকভাবে তৈরি করতে দিচ্ছে না। তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে, কোনো রকম টেনশন করার দরকার নেই। আচ্ছা, খেলাধুলা নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি না, এটাও আমি বলে দিই, খেলাধুলা নিয়ে এগিয়ে যাওয়া যাবে। ধনুরাশির অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে এগিয়ে যাওয়ার যে প্রয়াস সেটি কিন্তু ধনাত্মক হবে বা তার শুভ প্রভাব আমরা কিন্তু লাভ করতে পারি।
গুরুভাগ্য এই সময় একটু বেটারই থাকবে মনে করা যায়। তবে যে জায়গাটা নিয়ে একটু চিন্তা আছে, যাদের অন্ত্রে কোনো সমস্যা, সেটা ক্ষুদ্র অন্ত্র হোক বৃহৎ অন্ত্র হোক, যারা একটু সমস্যা ভোগেন, যারা ভুগছেন মূলত ডাইজেস্টিভ অর্গ্যানটাকে কেন্দ্র করে, না স্বাস্থ্য মোটেই ভালো হচ্ছে না, আজকে এই প্রবলেম কালকে সেই প্রবলেম, এই জায়গাগুলো বারবার আপনাকে ফেস করতে হচ্ছে। আপনার মূলত সমস্যা হচ্ছে নার্ভ। আপনি দেখছেন আপনার প্রতিরোধ ক্ষমতাটা যেন কমে যাচ্ছে। আগে যে মেডিসিন খেলে আপনার একদিনে বা দুই দিনে বা ক্ষুদ্র সময়ের ব্যবধানে কাজ করতো, আজকে সেই মেডিসিন আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয় না। এটা তো অবশ্যই একটা চিন্তার জায়গা। When fine, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এখন থেকে আপকামিং টাইমে আমরা এই বিষয়টা নিয়ে কতটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি, আমি বলে দিই, চেষ্টা করি বলার, পজিটিভিটি পাবে। জুন মাসটি আমি খুব আশাবাদী আপনাদের, অন্তত এই পার্টিকুলার ম্যাটার নিয়ে। একটা রাশির সব ভালো হয় না, যে মনে করেন যে আমার সব ভালো হবে, একদিনে বড়লোক হয়ে যাব, হয়তো হয়, আমার জানা নেই। তবে এটা আমি দেখেছি যে কিছু কিছু বিষয় যেগুলো সাধারণত আমরা চেষ্টা করি আপনাদের জানানোর রাশিফলের মাধ্যমে, তারা অনেকটাই কিন্তু বাস্তবিক জীবনের সাথে ম্যাচ করে। আচ্ছা, যারা রাষ্ট্র সেবার সাথে আছেন, মূলত শেখান, তাই না, মূলত সেবামূলক প্রফেশনে আছেন, রাজনীতির সাথে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যারা গবেষণামূলক কাজে আছেন তাদের জুন মাসটি ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফ্যামিলি রিলেটেড ইস্যুস, সেই ফ্যামিলি রিলেটেড ইস্যুস কমতে পারে বা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। মায়ের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হতে পারে। এই রে, এখান থেকে আবার মায়ের ডেভেলপমেন্ট কিভাবে আসলো? আচ্ছা দেখুন, চতুর্থ ভাব হচ্ছে মা, বিচার করা হয় মাকে, এবং চতুর্থের দ্বিতীয় ভাবটা কি? পঞ্চম ভাব। তাহলে পঞ্চম থেকে যে মায়ের ধনভাব বিচার করা হবে, এটা নিয়ে সন্দেহ আশা করি কারণ নেই। ডেফিনেটলি আমি মনে করি তাদের ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে, মায়ের হেলথেরও ইমপ্রুভমেন্ট থাকবে। এবং যারা স্বভাবের দিক থেকে, অভাবে স্বভাব নষ্ট হয়, কিছু কিছু ক্ষেত্রে অন্যায়জনক কিছুর সাথে যুক্ত হয়ে গিয়েছিলেন, নিজেকে রিকভার করতে চাইছেন, বেরিয়ে আসতে চাইছেন, you don't know যে আদৌ বেরোতে পারবেন কি না, বাট আপনার ইচ্ছা আছে বেরিয়ে আসার, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। উদ্ভাবনা শক্তির বিকাশের সংযোগ দেখতে পাচ্ছি। তৎসহ দেখতে পাচ্ছি যারা কবি, যারা সাহিত্যিক, যারা রচনা করতে ভালোবাসেন, যারা সৃষ্টির মোহতে থাকেন, যারা ক্রিয়েটিভ, সৃজনশীল। আর এই সৃজনশীল শব্দটার ব্যাপ্তি অনেক বেশি।
সো তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। আপনার ভগ্নিপতির সাথে যদি আপনার সমস্যা থেকে থাকে, জ্যেষ্ঠ জামাতার সাথে যদি সমস্যা থেকে থাকে, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকেই প্রশ্ন করবেন, আমি জানি যে এখান থেকে জ্যেষ্ঠ জামাতা কিভাবে বুঝলাম। দেখুন, 11th house, 5th house, এই দুটো হাউস খুব রেসপন্সিবল। কেন বলুন তো? সন্তান ভাগ্য বিচার করার জন্য। আর সন্তানের সপ্তম, তার মানে তার হাজব্যান্ড হবে, এটা স্বাভাবিক, যে কারণে আমরা ফিফথ থেকে জামাতার বিচারটাও করতে পারি। আচ্ছা, এবার আমরা চলে আসি যে এর পরের অ্যানালাইসিসের ক্ষেত্রে যে প্রফেশনাল ডেভেলপমেন্ট আদতেও ধনুরাশির কতটা থাকছে। 10th হাউসের লর্ড তিনি হচ্ছেন মার্কারি। That mercury প্রথমত থাকছে ষষ্ঠভাবে, অতঃপর 14ই জুনের পরবর্তী সময়ে সে প্রবেশ করছে সপ্তমে। তাহলে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো একটা প্রফেশনাল পরিবর্তন। এখন সব পরিবর্তনই তো আর ভালো হয় না, কিছু পরিবর্তন ভালো হয়, কিছু পরিবর্তন খারাপ হয়। আপনি যদি আমায় প্রশ্ন করেন কোন কোন পরিবর্তন সম্ভব, আমি মনে করি কর্মজীবনে যারা চাকরির পরিবর্তন করার চেষ্টা করছেন দীর্ঘ দিবস ধরে, দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে পরিবর্তনের সংযোগ অনেকটা বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। তাদের এই সংযোগ শুভ হবে বা শুভ প্রভাব অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মাতুলের সাথে যাদের সমস্যা হচ্ছে, মাতুল মানে মায়ের তুল্য, যারা সেটা মায়ের অনুজ হতে পারে, অনুজা হতে পারে, অনুজা শব্দটা বেশ সুন্দর, যাই হোক, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা রোগ, রিপু, কেস, মামলা, মোকদ্দমা এই সমস্ত বিষয় নিয়ে জর্জরিত অবস্থায় রয়েছেন, পারছেন না কন্টিনিউ করতে, এত বেশি মেন্টাল প্রেশার নিয়ে জীবন চালানো যায়, ভাবছেন বারবার, কি বলি বলুন তো, এই জায়গাটা পজিটিভ। জুন মাসে হয়তো পূর্ণাঙ্গ পজিটিভিটি পাবো না, এটা সত্য, তবে কম পজিটিভিটিও পাবো না। আরেকটা কথা আপনাদের আমি জানাই, বলে দিই, যে বা যারা বর্তমানে খুব বেশি সমস্যা ফেস করছেন, মূলত কর্মজীবনে সেলফ প্রফেশনে, তাদের প্রফেশনাল গতি 100% বাড়বে। মানে 100% বাড়বে, কত পার্সেন্ট বাড়বে সেটা তো ডিপেন্ড করবে বাচ্চার। আমি বলতে চাইলাম যে এই কথাটা নিশ্চিতভাবেই সত্য হতে পারে যে প্রফেশনাল ডেভেলপমেন্ট হলো, আপনার সেলফ প্রফেশনে আপনি আরেকটু ব্যপ্ত করতে পারলেন। যে বা যারা কোনো না কোনোভাবে যুক্ত আছেন নৌ ব্যবসায়ী হিসেবে, আমদানি রপ্তানির সাথে, জলপথ রিলেটেড কোনো বিজনেসের সাথে, মৎস্য বা মাংসের ব্যবসার সাথে, যে কোনো ধরনের ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে, কন্ট্রাক্টরি কাজ করেন যারা, রিয়েল এস্টেট কাজ করেন যারা, ইঞ্জিন ম্যানুফ্যাকচারার করেন যারা, লোহা ইস্পাতের কাজ করেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবেই। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলুনের সাথে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। যুক্ত রয়েছেন যারা বাজি বারুদ ইত্যাদি বিষয়ের সাথে, ব্যবসার সাথে, বাজি বারুদ বলতে আমি জাস্ট ছোটোখাটো বাজি বানান, সেটা পুজোতে অনেক সময় হয় না যে পুজোতে বাজি ফাটানো হয়, যদিও এখানে সাউন্ড পলিউশনের একটা ব্যাপার থাকে, সেটা আলাদা ম্যাটার। তবে যারা এই ধরনের ম্যাটারে যুক্ত আছেন তাদের ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সংযোগটা অনেকটাই দেখতে পাচ্ছি। সুতোর কাজ করেন যারা, রেশম হতে পারে, তাছাড়াও কটনের সুতো হতে পারে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বেশ কিছু প্রফেশনাল ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারছি, যার মধ্যে উকিল আছেন যারা, তাদের সময়টা একটু ভালো যাবে বেশি। মোক্তার আছেন যারা, তাদের সময়টাও কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ দিকে যাবে। ব্যারিস্টার কিংবা অ্যাটর্নি, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা লেখক আছেন, আমি প্রথমে যদিও বলেছি লেখকের ব্যাপার, লেখক যারা আছেন, সম্পাদক যারা আছেন, সম্পাদনার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সংবাদপত্রের সাথে কানেক্টেড যারা, বিলঙ্গিং ফ্রম sagittarius, ধনাত্মকতা বাড়বে। রিসেপশনিস্ট হিসেবে কাজ করছেন যারা, ধনাত্মকতা বাড়বে। টেলিকলার হিসেবে যারা কাজ করছেন, ডেভেলপমেন্ট বাড়বে। জ্যোতিষী আছেন যারা, জাদুকর বা শিল্পী ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত শিল্পী আছেন যারা, তাদের ডেভেলপমেন্ট হবে। হিসাব রক্ষক বা হিসাব পরীক্ষক যারা আছেন, তাদের এই সময়কালটা কিন্তু একটু বেটার দিকে যাবে বলে মনে করছি। যারা গ্রন্থকার আছেন, অনুবাদক আছেন, তাদের ক্ষেত্রেও শুভত্ব বৃদ্ধির সংযোগ রয়েছে। শিক্ষক, অধ্যাপক যারা যুক্ত রয়েছেন গণিত শাস্ত্রের সাথে, যারা কবি হিসেবে নিজেকে সুপরিচিত করতে সক্ষম হয়েছেন, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট বাড়বে। যারা সাহিত্যিক আছেন, ছাপাখানার সংক্রান্ত বিষয়ে যুক্ত, পিয়নের কাজ করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে চলেছে। আমরা লক্ষ্য করব, যেহেতু আপনাদের ষষ্ঠভাবে মাল্টিপল প্ল্যানেটারি পজিশন, যেখানে রবি, যেখানে শুক্র, যেখানে বুধ, যেখানে বৃহস্পতির মতো গ্রহরা অবস্থান করছে, জুন মাসে, সেখানে আমি মনে করি না কর্মজীবন, বিশেষ করে চাকরির ক্ষেত্রে একটা হিউজ প্রবলেম আপনাদের আসতে পারে, এটা আমি মনে করি না। কিন্তু সত্যি বলতে কি, মনে করি আর না করি সেটা পরের কথা, অনেক ক্ষেত্রেই কিন্তু প্রবলেম আসবে বা আসতে পারে। দেয়ার এ স্ট্রং পসিবিলিটি যে এই ধরনের সমস্যাগুলো আপনি ফেস করলেন বা ফেস করতে হল। বাট I strongly believe যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা দেখতে পারবো। কর্মজীবনের ক্ষেত্রে চাকরির পরিবর্তনের সংযোগও দেখতে পাচ্ছি। ভাবতে হবে এখন যে পরিবর্তন করা যায় কি না, করলে কবে করা যায় অ্যান্ড ডেফিনেটলি কীভাবে করা যায়। প্রশ্ন হলো যে বা যারা কানেক্টেড রয়েছেন বর্তমানে মূলত পেশা হিসেবে সরকারি চাকরির সাথে এবং প্রচুর প্রেশার আসছে আপনার ইদানিং, আপনি দেখেছেন খেয়াল করে চাপ কতটা বেড়ে গেছে। এই যে চাপ নিয়ে যাদের অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা, যে চাপ কবে কমবে, ট্রান্সফার কি হতে পারে, পরিবর্তন কি হতে পারে, ওয়েল তাদের ক্ষেত্রে এই যে চাপ কমার বিষয়টা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো চাপ কমে গেছে। সব ক্ষেত্রে আশা করাটা ঠিক নয়, তবে অনেক ক্ষেত্রেই পলিটিক্যাল প্রেশার তো আছে, তাদের ক্ষেত্রে সমস্যার সমাধান হবে। যারা যুক্ত রয়েছেন মেকআপের সাথে পজিটিভিটি ফিল করবেন, যারা মেকআপ শেখান গুরু, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এবং একটা কথা বলি, এডুকেশনাল বিষয় নিয়েও আমার কিছু মন্তব্য আছে আপনাদের জন্য। বিগত দিনে অনেকের এডুকেশনাল জায়গাটা অনেকটা ব্রেক হয়ে গিয়েছে, সঠিকভাবে চলার ক্ষেত্রে, ডিসিশান নেওয়ার ক্ষেত্রে ভুল ডিসিশান নিয়েছেন, ভেবেছেন যে ক্র্যাক হয়ে যাবে, কিন্তু কোনো একটি কারণবশত সেটি ক্র্যাক করতে পারেননি। এটি একটি চিন্তার জায়গা আপনার। ওয়েল আমি মনে করি যে আপনার এই চিন্তা বা দুশ্চিন্তা যাই বলি না কেন, সেটা কিন্তু হ্রাসপ্রাপ্ত হতে চলেছে এবং চিন্তা করার দরকার নেই। এডুকেশনাল জায়গাটা একটু ভালোর দিকেই যাবে। 4-6-এর কম্বিনেশনে কম্পিটিটিভ এক্সামিনেশন ক্র্যাক করা যায়, তবে বাধা আছে। আর বাধা হচ্ছে আপনার বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। পড়াশোনা করার সময় পড়াশোনাই করতে হয়, মোবাইলের অ্যাক্টিভিটিস, বিভিন্ন রকমের আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো আপনি করছেন, এগুলো তো ভালো নয়। এগুলোর জন্যই তো আজকে এত প্রবলেম। আর এগুলোকে নিয়ন্ত্রণ করার দায়িত্বটা কার? আপনার। আপনি যদি এটাকে দায়িত্ব নিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন, everything will be fine and good. সেই জায়গায় আমি পজিটিভিটি এক্সপেক্ট করছি। আর সম্পর্কের কথা বলি, ভালোর দিকে যাবে, সম্পর্কের জায়গাটা নিশ্চিতভাবে ভালো যাবে। সন্তানের সম্পর্ক হোক, আপনার সম্পর্ক হোক, সন্তানের সাথে আপনার সম্পর্ক হোক, ভালো দিকে যাবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যে ইস্যুসগুলো আছে না, আর জটিলতাগুলো আছে, সেগুলো ঠিক দিকে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা দেখছি। 14ই জুনের পর থেকে বিবাহিত জীবনের সমস্যাটা হ্রাসপ্রাপ্ত হবে। আর জুন মাসেও ল লিটিগেশন নিয়ে চাপ থাকতে পারে, জুলাইয়ে অনেকটা চাপ কমে যাবে।
ল লিটিগেশন নিয়ে একদম চিন্তা করার দরকার নেই। একটু সময় দিন, কিছু কিছু জিনিসের জন্য, ভালো জিনিসের জন্য সময় দিতে হয়। আর আমরা অনেক বিষয় নিয়ে কথা বললাম আজকে, সন্তান নিয়ে বলিনি। সন্তানের ক্ষেত্রে আমার মনে হয় ধনাত্মকতা বাড়বে, বাট মঙ্গলের প্রভাব বেশি, শনির দৃষ্টি থাকছে, আইভিএফ বা সমগোত্রীয় কিছু প্রসেসের সহায়তা নিতে হতে পারে। বাকিটা সময় বলবে কোন প্রসেসের মধ্যে দিয়ে ঈশ্বর আপনার কাছে সন্তান পাঠাবেন। অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে, একটু নয় একটু বেশি ভালো থাকতে হবে। অনেক ভালো থাকুন, শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।